আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এই গুরুত্বপূর্ণ ক্লাসে তোমরা যা শিখতে পারবা সেটা হচ্ছে এরকম যে x equal to root over 6 plus root over 5 হলে ওয়ান ভাগ x সমান কত। এটা যদি সৃজনশীলে আসে তাহলে আমরা ক নাম্বারে পাবো যে x equal to root over 6 plus root over 5 হলে ওয়ান ভাগ x সমান কত। তখন আমাদের এটা সম্পূর্ণ কিভাবে সমাধান করতে হবে সেটা দেখায় দিতে হবে। আর যদি বহু নির্বাচনীতে আসে যে x equal to root over 6 plus root over 5 হলে ওয়ান ভাগ x সমান নিচের কোনটি, সেক্ষেত্রে আমরা জাস্ট কোনটা সঠিক হবে সেটা পূরণ করব। দেখো যদি এই প্রশ্নগুলা বহু নির্বাচনীতে আসে তাহলে আমরা কি করব, আমরা দেখব এইখানে x equal to কি দেওয়া আছে, root over 6 plus root over 5, তাহলে ওয়ান ভাগ x এর মান হবে এটাই যে রুট ওভার 6 মাইনাস হচ্ছে রুট ওভার 5। শুধু এইখানে যদি প্লাস দেওয়া থাকে তাহলে ওয়ান ভাগ x এর মান হচ্ছে মাইনাস, আর যদি এরকম থাকে যে x equal to root over 6 minus root over 5 হলে ওয়ান ভাগ x সমান কত, সেক্ষেত্রে হচ্ছে রুট ওভার 6 প্লাস হচ্ছে রুট ওভার 5। অর্থাৎ যদি মাইনাস দেওয়া থাকে তাহলে প্লাস হবে, আর যদি প্লাস দেওয়া থাকে সেটা মাইনাস হবে। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো বহু নির্বাচনীতে এই প্রশ্নটা আসলে অ্যান্সার দিতে জাস্ট পূরণ করতে যতটুকু সময় লাগে ততটুকু সময় লাগবে। আর যদি সৃজনশীলে আসে সেক্ষেত্রে আমাদের এটা সমাধান করতে হবে। তো এইখানে দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্ন কিভাবে সমাধান করব আমরা সেটা একবার সম্পূর্ণ দেখাই। এখানে প্রথম যেটা আছে সেটা লিখি যে দেওয়া আছে কি x equal to root over 6 plus root over 5। আচ্ছা এইটার ক্ষেত্রে দেওয়া আছে কি, এটার ক্ষেত্রে দেওয়া আছে লিখি, দেওয়া আছে x equal to root over 5 plus 2। এখন দুইটা প্রশ্নে আমাদের কি বের করতে হবে, ওয়ান ভাগ x সমান কত। তো এটার ক্ষেত্রে আমরা ওয়ান ভাগ x সমান লিখতে পারি যে সুতরাং ওয়ান ভাগ x equal to এই পাশে x এর পরিবর্তে কি লিখছি ওয়ান ভাগ x, তাহলে এ পাশেও x এর পরিবর্তে কি লিখবো ওয়ান ভাগ x এর মানটা। তো কত হবে রুট ওভার 6 প্লাস কত রুট ওভার 5। কিরকম বিষয়টা যে a equal to যদি b দেওয়া থাকে, তো আমি যদি এ পাশে লিখি ওয়ান ভাগ কত a, তাহলে ও পাশেও লিখতে হবে ওয়ান ভাগ কত b। সেই রকম ভাবে এ পাশে লিখছি x equal to কত root over 6 plus root over 5, তো লিখছি কি ওয়ান ভাগ x, তো ওয়ান ভাগ x এর যে মানটা আছে সেই মানটাকে লিখতে হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখতেছি এইখানে যা দেওয়া আছে যে রুট ওভার 6 প্লাস কত রুট ওভার 5, এর বিপরীত জিনিসটা কি রুট ওভার 6 মাইনাস কত রুট ওভার 5। তাহলে এইখানে যা থাকবে আমরা দেখবো যে ওয়ান ভাগ x তো ওয়ান ভাগ এক্স এর মান। তারপরে এইখান থেকে যদি দেখি root over six plus root over five আছে, তার বিপরীত জিনিসটা কত? Root over six minus root over five। আর যদি দেখি এখানে root over six minus root over five আছে, তাহলে তার বিপরীত জিনিসটা root over six plus root over five। অর্থাৎ এইখানে যা থাকবে তার বিপরীত জিনিসটা উপরেও গুণ করব, নিচেও গুণ করব আমরা সমান চিহ্ন দিয়ে। তাহলে সমান চিহ্ন দিয়ে যদি লিখি ওয়ান ইন্টু কত? রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ। এই ক্ষেত্রে কি লিখতে হবে? Root over six plus root over five যে রয়ে গেছে, এর সাথেও গুণ করতে হবে রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ। তাহলে একই জিনিস উপরেও গুণ করছি, নিচেও গুণ করছি। তাহলে উপরে যখন গুণ করছি, ওয়ানের সাথে এটা গুণ করাতে রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ হয়ে গেছে। আর এখানে a plus b into a minus b হয়েছে, তাহলে a square minus b square এরকম হয়েছে। হওয়ার পরে আমরা দেখতেছি এখানে রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ, উপরে যা আছে তাই রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এইখানে স্কোয়ার আর রুট কাটলে কত থাকে? সিক্স। আর এখানে স্কোয়ার আর রুট কাটলে কত থাকে? ফাইভ। তো আমরা এই সিক্স আর ফাইভ পাইছি। এখন এই সিক্স থেকে যদি ফাইভ বাদ দেই কত থাকে? ওয়ান। তাহলে এর পরিবর্তে লেখা যায় রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ। সিক্স থেকে ফাইভ বাদ দিছি, কি হয়ে গেছে? ওয়ান। তো ওয়ান দ্বারা যদি এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে এই সংখ্যাটাই থাকে যে রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ। তো আমরা এইরকম অঙ্ক সমাধান করতে কি কাজ করব? তাহলে আমরা দেখব ওয়ান ভাগ এক্স লিখবো এ পাশে, তাহলে এ পাশে ওয়ান ভাগ এক্স এর মানটা লিখবো। তারপর এখানে যে জিনিসটা থাকবো এর বিপরীত জিনিস কি? রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ, সেটা উপরে গুণ করব, নিচেও গুণ করব। গুণ করার পর হচ্ছে ওয়ান দ্বারা এটাকে গুণ করলে ওটাই হবে। তারপর হচ্ছে এই পাশে এসে যখন দেখবো যে a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র পড়ছে, সেক্ষেত্রে স্কোয়ার আর রুট কেটে সিক্স থাকবে, স্কোয়ার আর রুট কেটে ফাইভ থাকবে, এটা থেকে এটা বাদ দিলে কত? ওয়ান। ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এটাই হয়। এখন এইরকম ভাবে ওয়ান ভাগ এক্স এর মান পাইছি কত? রুট ওভার সিক্স মাইনাস কত? রুট ওভার ফাইভ। অর্থাৎ x equal to root over six plus root over five হলে ওয়ান ভাগ এক্স সমান রুট ওভার সিক্স মাইনাস কত? Root over five. Same ভাবে আমরা এখানে পাইছি কত? X equal to root over five plus two। তো আমাদের ওয়ান ভাগ এক্স সমান কত হবে? রুট ওভার ফাইভ মাইনাস কত? টু। তো দেখি আমরা অঙ্ক করে কিভাবে পাই। এক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে সুতরাং ওয়ান ভাগ x equal to one ভাগ এক্স এর মান কোনটা? রুট ওভার ফাইভ প্লাস কত? টু। তাহলে রুট ওভার ফাইভ প্লাস টু এর বিপরীত জিনিস কি? রুট ওভার ফাইভ মাইনাস কত? টু। তো আমরা এই ক্ষেত্রে কি করব? One into root over five minus two এ পাশেও গুণ করবো, আর এখানে রুট ওভার ফাইভ প্লাস টু এর সাথে হচ্ছে রুট ওভার ফাইভ মাইনাস টু এটাকে গুণ করব। গুণ করলে উপরের ওয়ানটা যখন গুণ করি তখন রুট ওভার ফাইভ মাইনাস টু ঠিকই থেকে যায়, এখানে a plus b into a minus b, a square minus b square এরকম হয়ে যায়। এখন দেখছি এখানে কি হয়, রুট ওভার ফাইভ মাইনাস টু ঠিকই রয়ে গেল, আর স্কোয়ার আর রুট কাটলে কত? ফাইভ, আর এখানে দুই দুগুণা কত হয়েছে? চার।
দেখো, এই ক্ষেত্রে আমরা এই 5 থেকে যদি 4 বাদ দিই কত থাকে? 1। তাহলে উপরে যে রয়ে গেছে রুট ওভার 5 মাইনাস 2, আর নিচে 5 থেকে 4 বাদ দিলে 1। তো 1 দ্বারা যদি এটাকে ভাগ করি এটাই থাকে যে রুট ওভার 5 মাইনাস কত? 2। ঠিকই কি হয়ে গেছে? X equal to root over 5 plus 2, তাহলে 1 ভাগ x equal to root over 5 minus কত? 2। আমাদের যা কিছুই থাকুক যদি x equal to কি থাকে রুট 2 প্লাস কত? 1, তাহলে 1 ভাগ x এর মান হচ্ছে রুট 2 মাইনাস কত? 1। যদি এরকম থাকে x equal to root over 3 plus কত? রুট ওভার 2, তাহলে আমাদের 1 ভাগ x এর মান root over 3 minus root over 2। এরকম ভাবেই অ্যান্সার করতে হয়। তো আশা করি এই ধরনের প্রশ্ন আসলে তোমরা সবাই পারবা। কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।